আমার নাম আলিফ।
তোমার নাম?
মিম।
মিম। তুমি তো আমাদের এখানে নিয়ে আসলা, তাহলে উনি তোমার কে হয়?
হুম। বাবা।
বাবা বলে ডাকো, তখন তো ফুপা বললা।
ফুপা ছিল, বাবা করে ডাক, ছোটবেলা থেকে বাবা করে ডাকে তাই।
যা সত্যি তাই। আপনি আরো দশজনের দ্বারা শুনেন।
কি শুনলাম এখানে এসে। আচ্ছা, এখানে ভুলু শেখ নামে ওনার দোকান কি এটা? এটা হোটেল?
হ্যাঁ, এটাই কথা।
আপনার নাম কি?
আমার নাম চাঁদ।
ওনার কে হয়?
না দুলা ভাই।
আপনার দুলা ভাই ভুলু শেখ, উনি নাকি এই দোকানে কাজ করে?
হ্যাঁ, উনি কাম করে।
এখন নেই দোকানে?
না, এখন না, এখন বাড়িতে আছে।
কোথায়? বাড়িতে আছে। আপনার আপন দোলা ভাই?
আপন দুলা ভাই।
দরিদ্র মানুষ নাকি?
হ্যাঁ, বেশ মানুষ।
ও, কি আপনার হোটেলে কি বানাচ্ছেন? এটা পুরি বানাচ্ছেন?
পড়ে মানে পড়ে
ও, ওনার বাড়িটা দেখাই দিবে কি আমাদেরকে? তুমি কে? তোমার নাম কি?
আমার নাম মিম।
হ্যাঁ, মিম।
আমার নাম মিম। হ্যাঁ।
ভুলু ভুলু শেখ তোমার কি হয়?
ফুপা।
ও, ফুপা হয়।
হ্যাঁ।
চলো তো ওনাদের বাড়িতে নিয়ে চলো একটু, চলো। উনি বাড়িতে আছে?
হ্যাঁ।
চলো চলো চলো। এটা কি জিনিস?
পাম ঘর এটা।
ওনার বাড়ি তো বেশ দূরেই রাস্তা থেকে। চলো চলো। এদিকে পানি উঠছিল না কদিন আগে?
হ্যাঁ।
এগুলো সব লাল লাল বিল্ডিং দেখা যাচ্ছে, এগুলো সব রেলের রেলের স্টাফরা থাকে?
না, সব পাবলিক।
তাহলে পাবলিকরা থাকে কিভাবে?
এটা স্টাফ ছাইড়ে চলে গেছে, ওরা দখল নিয়ে নিছে।
ওই যে এটা।
এটা এটা জঙ্গল, তাদের ঝোড় জঙ্গল দিয়ে ভরা দেখতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভুলু শেখকে?
আমি,
যাক, আপনাকে অবশেষে পাওয়া গেল।
এটা আমার স্ত্রী।
আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ সালেহা খাতুন।
সালেহা খাতুন। কি করতেছিলেন আপনারা?
এই যে ডাবের খোসা শুকাচ্ছি, শুকায়ে পোড়াবো তাই।
কেন?
এ আমাকে অভাব যাচ্ছে না, তাছাড়া ভাঙড়ি ঘর, আমাকে কোনো সেরম চাল চলন নাই যে আমাকে কেউ সাহায্য করবে, হেল্প করবে।
এই এলাকার নাম কি জানো?
এলাকার নাম হচ্ছে গার্ড স্কুল বলে পরিচিত, কিন্তু আমরা আউটে আছে।
ফতে মোহাম্মদপুর এলাকা।
এটা ফতে মোহাম্মদপুর বলে, ফতে মোহাম্মদপুর।
ঈশ্বরদী ফতেহ মোহাম্মদপুর। আচ্ছা, এই জায়গাটা কি আপনার নিজের?
না, এটা সবাই যেরকম মানে রেলের জায়গায়, আমরাও রেলের জায়গায়।
রেলের জায়গায় থাকেন। কত বছর হলো আছেন এখানে?
জি, এখানে আসি প্রায় বছর বিশেক হবে।
তাই ভাড়া দেওয়া লাগে নাকি?
জি না না, ভাড়া টাড়া দেওয়া লাগে না। ঘর বাড়ির যে অবস্থা, এই যে দেখেন, আমি তো একবার এক জায়গাতে কুল ভাগিয়ে চলে আসলাম, এই কুলেও আমরা জোড়াতে পারতেছি না।
হুম, মানে কুল ভেঙে চলে আসেন বলে বুঝলাম না।
মানে এক জায়গার থেকে আসলাম, আইসে সারে যে মরা মরলাম, এখানেও কিছু করতে পারলাম না।
কোথায় ছিলেন আগে?
আগে ছিলাম খুলনায়, মানে টাকা পয়সা ধন দৌলত সব আত্মসাৎ হয়ে গেছে, হয়ে গেছে।
খুলনা। কিভাবে?
আমার আগের ঘরে পরিবার ছিল, এটা ওটা করে মরে মানে অন্য লাইন ঘাট করে চলে গেছে। এখন আমি নিঃস্ব। এখানে এসে বিয়ে করলাম, বিয়ে করে মনে করেন যে ছেলে মেয়ে দুইটে, এখান থেকে আর কোনো আমার পথ কেউ সাহায্য করতেছে না। এখন এই ভাঙড়ি ঘর, এই মাসে যায় আর আসে এই
আপনাকে বিয়ে করছে কত বছর হলো?
হুম, বারো বছর।
বারো বছর।
জি।
আগের বউ আর ছেলে মেয়ে কোথায় চলে গেছে ওরা?
খুলনা। হ্যাঁ, ওরকের আর কোনো ই নাই।
তা আপনার এটা কি ঘর না ঘর বাড়ি নাকি? এটা তো এইগুলা কি আপনার ঘর বাড়ির মধ্যে, আঙিনার মধ্যে মনে হচ্ছে যে এখানে
এই যে ঘর আসেন, এই যে সরো, এই যেটা, এটা আমার বাথরুম, এইটা আমার বাথরুম, এই যে
কি এটা ডাস্টবিন মনে হচ্ছে তো।
না না, এ আমার বাথরুম, কি করবো গরিব মানুষ।
হ্যাঁ না, আপনি এটা আপনার কল না?
হ্যাঁ
তো কলের উপরে এগুলো রাখছেন কেন? এখন না ডেঙ্গু হচ্ছে সব জায়গায়।
না, এইগুলা পরিষ্কার করবো, এই কলার এইগুলা।
না না, আপনার ডেঙ্গু হয়নি বাসার কারো এ পর্যন্ত?
না, আমি ওই যে ব্লিচিং ছিটাই তো, ছিটাই ছিটাই থাকি, এই
দেখেন তো দর্শক কি অবস্থা, মনে হচ্ছে ডাস্টবিন, যে এই অবস্থা ওনারা থাকে না। ওইটা নাকি বাথরুম। বাথরুমে যান কেমনে?
ঢেকে ঢেকে যাই।
না না, কিভাবে যান? আমি তো ও তো ভাঙা দেখতেছি।
এই যে দেখেন,
ওসব সরায় তো আবার বাথরুমে যাওয়া লাগে,
না এই যে এইটা সরাই যাওয়া লাগে।
দরজা নেই এইভাবে না, এটা সরায় তো আবার যান।
হ্যাঁ ভাঙা, ওদিকেও ভাঙা।
উপরে উপরে ভাঙা। হায় রে অবস্থা, এইভাবে রাখলে হবে? আপনার ডেঙ্গু হয়ে মরবেন তো।
না পরিষ্কার করে ফেলাবো, কালকে ই করলাম।
এখন ডেঙ্গু হলে মানুষ মারা যাচ্ছে না।
হ্যাঁ সরাই ফেলাবো, দুই একের ভিতরে সরাই ফেলাবো।
আর ঘর কোনটা আপনার?
এই যে ঘর আসেন
হায় রে আল্লাহ, কত নিচু ঘর।
আসেন, কি করবো কারণ একা একা যা পারি তাই করি।
এসব কি রাখা এদিকে, কি রাখা এগুলা?
এইটা খড়ি,
খড়িগুলা কি করেন?
ওই বিক্রি করি, ঘরে চালাই, দোকানেও দিয়ে দিই কারোর।
শহরে তো খড়ি বিক্রি হয় তাই না?
হ্যাঁ ওখানে আমরা নিয়ে আসি দুশো টাকা করে, বেশি আড়াইশো তিনশো এইরকম মন।
কত করে বিক্রি করেন? মন
আমার তো সাহায্য করার লোক নাই, এমনি আমি হার্টের রুগী।
কি ধরনের
এই সেদিনকে যে অপারেশন হয়ে আসলাম, এই জায়গার অনেক মান্যগণ্য লোকরা যায় একটু হেল্প করে আসলো।
কি হয়েছিল হাটে? যে অপারেশনের দাগ দেখতে পাচ্ছি।
এই এই যে অপারেশন, এই যে মানে ই হার্ট ব্লক হয়ে গেছিলো, তা প্রায় তিন চার লাখ টাকা লাগছে এরকম।
কয় টাকা লাগলো? এত টাকা কে দিল, কই পেলেন?
কই ওই যে মনে করেন এখনও কিস্তিতে তিন তিন লাখ টাকা ধরা, তিন জায়গার থেকে কিস্তি, আর ওই সোনা গয়না বেচে মেচে ওই লাখখানিক টাকা দেওয়া হয়েছে, এখনও তিন লাখ টাকার কিস্তি আছে।
তাই কিস্তিতে? আচ্ছা, আপনার মানে মূলত আমাদের থেকে কি চান, কি ধরনের সাহায্য চান বলেন তো?
সাহায্য হয়তো একটু ইয়া ঘর বাড়ি যদি ঠিকঠাক করতে পারতাম।
ঘর ঠিক নেই আপনার, পানি পড়ে নাকি?
না এই যে দেখেন না জোড়াতালি দিচ্ছে, এই যে সেদিন এরা বাঁশ লাগাইলাম, হ্যাঁ এই যে সেদিন এরা বাঁশ লাগাইলাম, বহুত আগের, প্রায় বছর বিশেক হয়েছে, আর ঠিক করিনি।
পুরো পানি পড়ে। হ্যাঁ, এই বাসা সেদিন লাগাইছেন। এই ঘরটা কবে কার? এই ঘরটা কবে কার আপনার? তাই
এই জোড়াতালি ওই রাখছে, ওই যে কাপড় চোপড় থোয়া, হ্যাঁ
এইসব এইসব বাটাম টাটাম কেন রাখছেন উপরে? ওই বাটনের মোটা কাগজগুলো কেন দিয়ে রাখছেন?
যাতে গরম বেশি না লাগে সেইভাবে রাখছি।
ও
গরিব মানুষ আর কি করব।
তাই না?
হ্যাঁ ওই যে দেখেন ওই যে বাঁশ জোড়াতালি দিয়ে রাখছি, কি করবো কন, অসহায় মানুষ।
কি অবস্থা আপনার এই ঘরের?
ওই তো
হুম, এই খাটে কয়জন থাকেন?
এই তিন চারজন, এই আমার দুই বাচ্চা, আমরা দুইজন, এই যে ছেলে মেয়ে দুইজন, কিন্তু ছেলে মেয়ের মা বাবই নাই এখন, আমরা এইটুক থাকতে এই যে কোলে করে রাখে রাখে রেখে আমি মানুষ করছি।
কে কে? দুই বাচ্চা বলতে? তাই
হ্যাঁ সব এর বাপ বাপ মাই নাই ধরতে গেলে।
এরা দুইজন। তোমার নাম কি?
হ্যাঁ
আমার নাম আলিফ মিম।
তোমার নাম মিম। তুমি তো আমাদের এখানে নিয়ে আসলা, তাহলে উনি তোমার কে হয়?
হুম নে বাবা।
বাবা বলে ডাকো, তখন তো ফুফা বললা।
ফুপা
ফুবা ছিল, বাবা কই ডাক, ছোটবেলা থেকে বাবা কই ডাকে তাই।
সে মানে অন্য ছেলে মেয়ে আপনাদেরকে বাবা মা ডাকে বলেন?
বাপ মা ছাড়ি দিছে।
না, ওর মা নাই তো, ওই জন্য ছোটোকালে ছাড়ি চলে গেছিলো। মা অন্য বিয়ে করে নিয়েছে, সেই থেকে আমার কাছেই থাকে, আমার ওই দুই বাচ্চাই।
হুম, আপনাদেরকে মা বাবা বলে?
হুম।
এর বাচ্চা এই জন্ম নিবন্ধনই আমাকে,
জন্ম নিবন্ধনও আমার নামেই করা,
হুম,
আমার আমাকে নামে।
আমারই নামে জন্ম নিবন্ধন, স্কুলে পড়তো।
যখন আমরা প্রথমে আসলাম, যে দোকানে আমরা কথা বললাম, ওই লোকটা কি তোমার বাবা?
হ্যাঁ, এর বাপ
হ্যাঁ, না,
উনি ভালো না?
না, ও বেশ
কি করে উনি, কি করে?
ওই আমার কাছেই থাকে ওখানে থেকে।
দোকানে কাজ করে।
বউ চলে গেছে আর অন্য কারোর কাছে, এই জন্যে ও আর কিছু না, হ্যাঁ নিজে ওই
বিয়ে টিয়ে আর করা হয়নি, আর করবেও না। এ
তোমাদেরকে দেখাশোনা করে কে?
বেহালে থাকে।
আমার বাবা।
এই বাবা,
হুম।
যা খরচ উনি দেয়?
হ্যাঁ।
তোমার যে দোকানদার যিনি আসল বাবা, উনি দেয় না কিছু?
না।
পোশাক আশাক, খাবার, স্কুলে খরচ?
না।
তুমি কিসে পড়ো?
ফোরে।
আর তুমি?
ফাইভে।
তোমার খরচও দেয় না?
না।
বলো কি, তুমি থাকো থাকো কোথায়? এখানে থাকো?
হ্যাঁ।
তাহলে ফুপা এখন তোমাদের বাবা।
বাবা
হুম।
যা সত্য, হ্যাঁ তাই।
যা সত্যি তাই। আপনি আরো দশজনের দ্বারা শোনেন।
হুম।
কি শুনলাম এখানে এসে, যেভাবে ঘিঞ্জি পরিবেশে থাকেন, এই যে এখানে খাট উপরে, এর মধ্যে গরম ধরে না রাতে?
কি করা যাবে, কোন করার কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
হুম,
কারো ধরে হাতও পাতার কোনো ক্ষমতা নাই যে কাদের হাত পাতবো, কে দেবে। এই
আচ্ছা বাইরে গিয়ে কথা বলি চলেন, এত নিচু ঘর আপনাদের। চলো তাহলে এই খড়িগুলো বিক্রি করেন তাই তো?
হ্যাঁ,
এ হচ্ছে ওনাদের ঘরের উপরের অবস্থা, দেখতে পাচ্ছেন। ওনাদের একটা মানে স্বাস্থ্যসম্মত বাথরুম নেই, দেখতেই পাচ্ছেন। এই পরিবেশে তোমরা থাকো, সাপ টাপ দেখোনি কোনোদিন?
হ্যাঁ।
কবে দেখছিলা?
বৃষ্টির দিনে উঠে আসে
এই বৃষ্টির দিন আসলে সাপ ওঠে।
বৃষ্টির দিন।
কামড়ায়নি সাপ?
না।
সাপ বন্ধু তোমাদের?
হ্যাঁ।
হ্যাঁ,
আমরা ক্ষতি করি না তো, আমাকে কিছু কয়ও না।
এই হচ্ছে দেখেন ওনাদের বাড়ির আশপাশে এখানে কচুরি পানা, মানে এখানে পানি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই পরিবেশে থাকলে ডেঙ্গু, সাপ পোকা তো আপনাদের সাথেই বসবাস করে।
সব চেষ্টা করি, বিলিসিন মিলিসিন হাবি জুবি মাগে, এই তারপরে আল্লাহ।
হ্যাঁ, এই এদিকে কি আরো লোক থাকে নাকি?
হ্যাঁ, ওই আলাদা, ওগুলো আলাদা, ওই পাশের ঘর।
ওরা কারা থাকে? অন্য পরিবার, অন্য পরিবার থাকে এখানে?
হ্যাঁ, এরা ওই পরিবার। এই যে গেটটা, এই যে লাগানো, এই যে গেট,
ও ও, এটা আলাদা বাড়ি তাই তো?
এটা এটা সন্ধ্যা হলে গেট আটকানো থাকে, ওটা আলাদা।
হুম, এটা এই চাচার বাড়ি নাকি?
ওই ভিতরে
চাচা কি আপনার মধ্যে মধু বিক্রি করেন?
মধু। হুম। সন্ধ্যা হলে না পাঁচটা যখন বাজে তখন গেট আটকায় দেয়, তখন আমরাই মরা মরা মানুষরাই থাকি।
এ এটা কি?
খড়ি মড়ি বিক্রি করার জন্য, তারপরে মনে করেন যে চিপস নিপ হাবি জুবি সিগারেট মিগারেট যদি বিক্রি হয়, কদিন বেচলাম, তারপরে তার কোনো ই নাই। এখন বেচা কিনিও নাই, সব বাকি খেয়ে বাকি খেয়ে আমার একটু চাপাই দিছে।
হুম, এখানে দোকান চলে, এখানে তো পুরো ফাঁকা মাঠ। আর
দেখি একটু চেষ্টা মেষ্টা করে, তাছাড়া তো আর আমার কোনো লাইন নাই।
হুম,
এই হলো কথা।
তাহলে আপনি কি চাচ্ছেন আমাদের থেকে বলেন তো? আপনি তো
একটু আপনার যদি একটু আমার যদি সাহায্য করেন তাহলে আমি একটু এই, হ্যাঁ
সাহায্য চাচ্ছেন তো বুঝলাম, সেটা হচ্ছে আপনার মানে ঘর বাড়ি ঠিক করে নেবেন না যেখানে দোকান দিতে চাচ্ছেন দোকানে মাল উঠায় নেবেন কি?
ঘর বাড়ি ঠিকঠাক করে দিলে একটু ভালো হয়।
তাই পানি পড়ে?
এই পানি পড়ে দেখেন, ওই যে জং ধরে উপরে টিন, দেখেন টিন অবস্থা।
দেখলাম না, আমরা দেখলাম, সবই দেখেছি। হ্যাঁ, আমি আপনাকে দুইটা অপশন দিলাম যে আপনারা যেখানে দোকানের কথা বলতেছেন, দোকানে কি কিছু
না দোকানে ও এইসব দোকানে কোনো ই নাই, যদি আইসে লাত্তি জুতা মারে তা আবার ওই দোকান ভাঙিয়ে নিয়ে আবার ঘরে ঢুকতে হবে।
সিকিউরিটি নাই,
না না না, খামাখাই সত্যি যে রাস্তায় সত্যি এই
তাহলে আপনি চাচ্ছেন যে ঘরটা একটু ঠিক করে নেবেন, তাই তো?
এটা ঠিক করে নিলে ভালো হয়। এই না না না,
আপনার কোনো আর ব্যবস্থা নেই? কি কারণ এখন আপনি
উনি কোনো কিছু করার মতনই তো নাই, না হার্টের রুগী আগুনের কাছে যেতে পারবে না, হোটেলে কিছু না, ওনার মানা করা হয়েছে।
যে কি করব, কিচ্ছু করার মতন না। এখন ওই আগুনের দ্বারাও থাকতে পারি না, আর কোনো কাজ করতেও পারি না, এই সমস্যা।
ওই এক একটু আসে,
আপনি কিছু করেন নাকি?
হ্যাঁ, ওই যে ওই একটু সবাই ওই যে আমাকে হেল্প করে।
আমি হোটেলে থাকি,
হোটেলে থাকেন? হোটেলে কি কাজ করেন?
ওই রান্না বান্না করে দিই, আমি ওখানে করে টোরে দিয়ে আসি, আমার সংসার চলে।
ও, যে হোটেলটা আমরা কথা বললাম।
হুম হুম।
আটজন লোক ডেলি, আটজন,
ও, বুঝতে পেরেছি।
দুইটা দুইটা আউটের লোক আর আমরা ছয়জন ডেলি। আর আমাকে কোনো
এখন
ওখানেই আমি থাকি। ও
চাকরিই নাই, কোনো কাজই নাই।
এখন আপনি একটু বলেন তো, হচ্ছে এই ঘরটা ঠিক করলে আপনার আর কিছু দরকার নেই, তাই তো?
না আর আর কি।
বাদ বাকি জীবনটা একটু আরামে থাকতে পারবেন।
হ্যাঁ একটু এই এই আপনারা যদি দেন এই অসহায় মানুষ, তাহলে আমরা একটু হেল্প পাবো। এই ভাঙায় যে সারা এই কটা জীবন, এই এই সেদিন মারা যাচ্ছিলাম যে আল্লাহ জীবতে আপনাকে দোয়ায় আমাকে বাঁচায় রাখছে।
জীবন, হ্যাঁ,
এই অনুভবে যদি আপনারা যদি সাহায্য করেন তাহলে আমি একটু কোনো রকম ঘর বাঁধতে থাকতে পারি।
হেল্প পাই। হ্যাঁ, আমাদের কোনো অবস্থারই নাই, ঠিক আছে, যেহেতু আমার স্বামী অসুস্থ, হ্যাঁ, যেটুক পারেন আমাদের জন্য হেল্প করেন।
ঠিক আছে, আমি সবই দেখলাম, আমার দর্শকদেরও দেখালাম। সবকিছু আল্লাহর হাতে। আল্লাহ যদি
আল্লাহর উপরে ভরসা সবচেয়ে বড়
হুম, বাস, হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ যদি লিখে রাখেন তাহলে হবে,
ইনশাল্লাহ।
হবে, হ্যাঁ।
হ্যাঁ এইটা না ইনশাল্লাহ।
আর না রাখলে তো কিছু করার নেই। আমরা চেষ্টা করলাম মাত্র। দেখা হবে ইনশাল্লাহ আবার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।